নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি চিলি চিকেনের রেসিপি নিয়ে। তা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজ চিলি চিকেনটা বানাবো। তা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে চিলি চিকেনটা বানাই। তো এখানে নিয়ে নিয়েছি চিকেনের টুকরো। চিকেনের টুকরো বলতে চিকেনের এনেছিল, চিকেনের গা থেকে সেগুলো ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা রসুনের পেস্ট 1 চামচ, আর নিয়েছি একটা ডিম, স্বাদ মতো লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো 1 চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার। ভালো করে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে আমি মেখে নেব। ভালো করে এইভাবে চিকেনের গায়ে ভালো করে মশলাগুলো এভাবে চেপে চেপে মেখে নিতে হবে, না হলে মশলাগুলো ভালোভাবে চিকেনের গায়ে লাগবে না। ওর জন্য এইভাবে আমি ডলে ডলে মশলাগুলো সব কিছু উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আমার প্রায় ম্যাগনেট করা হয়ে গেল। এবার আমি আধ ঘন্টা মতো এটা রেস্টে রেখে দেব। আর এই সময় এবার আমি একটা সস তৈরি করে নেব। সস তৈরি করতে এখানে টমেটো নেব, চিলি সস। চিলি সসটা আপনাদের বুঝে দেবেন, বেশি দিলে ঝাল হয়ে যাবে, ওই জন্য আমি 2 চামচ চিলি সস দিয়েছি আর এক চামচ মতো ডার্ক সয়া সস দিয়েছি। এবার একটু জল দিয়ে আমি ভালো করে সসটাকে মিশিয়ে নেব। তো বেশি পাতলা করার দরকার নেই, আমি পরিমাণ মতো দেখুন কিভাবে জলটা দিয়ে এই রকম করে আমি মিশিয়ে নিয়েছি পুরো সসটাকে। তো বেশি পাতলাও না, বেশি ঘনও না। আর এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি আর একটা ক্যাপসিকাম, ভালো করে আমি স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি রসুন কুচো, আদা কুচো আর লঙ্কা কুচো। এবার আমি কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দেবো চিকেনগুলো ভাজার জন্য। আর আমি যে পরিমাণে তেল দিয়েছি সেই পরিমাণেই আমি রান্নাটা করে নেব, আর এক্সট্রা তেল এখানে ব্যবহার করব না। এবার চিকেনের টুকরোগুলোকে আমি একটা একটা করে দিয়ে আমি পকোড়া মতো ভেজে নেব। তাই এই সময় গ্যাসটা অবশ্যই লো ফ্লেমে রাখবেন,
না হলে চিকেনটা পুড়ে যাওয়ার ভয় আছে,
চিকেনটাও সিদ্ধ হবে না। তার জন্য আমি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দিয়ে আমি চিকেনের পকোড়াগুলোকে এরম নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে তুলে নেব।
আমার রান্নাঘরে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবেন।
আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সব পকোড়াগুলোকে তুলে নেব।
আবারও আমি যে কটা বাকি ছিল সেগুলো দিয়ে আমি ভেজে তুলে রাখবো।
এইভাবে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
তো এইগুলো আমার ভাজা হয়ে গেল, আমি তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব কুচানো আদা, কুচানো রসুন আর একটা শুকনো লঙ্কা। আমি এই বেশি ঝাল করিনি, কেননা আমার বাচ্চা খাবে বলে। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে লঙ্কাটা ব্যবহার করবেন। আমি একটাই শুকনো লঙ্কা দিয়েছি। আর তা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচিটা। সামান্য একটু নাড়াচাড়া করেই নিয়ে নেব। বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করার দরকার নেই, অল্প একটুখানি নাড়াচাড়া করেই আমি দিয়ে দেবো পকোড়াগুলো। পকোড়াগুলো দিয়েও আবার কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করার পর যে সসটা তো রেখেছিলাম সেই সসটাও এই সময় আমি দিয়ে দেব। সসটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেব এখানে হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক আসে, ওর জন্য আমি চিনি দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মতো। আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে আমি দিয়ে দেব। আর দিয়ে দেবো স্বাদ মতো কুচানো লঙ্কা। কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো আমি এই সময় দিয়ে দেবো। তা ভালো করে একটু নাড়াচাড়া করে তৈরি।
তা আমার রেডি হয়ে গেছে চিলি চিকেনের রেসিপি। আপনাদের এই চিলি চিকেনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।